ফেসবুকের মেসেঞ্জারে এক ভাই অনেক কঠিন কয়েকটি প্রশ্ন করেছেন, যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্ত্রী পৃথিবীর মাটিতে আবির্ভাব হলো কিভাবে? বৃষ্টির মতো ওপর থেকে নাকি গাছের মতো মাটির নিচ থেকে আবির্ভাব হলো? ওপর থেকে হলে অক্সিজেন পেল কিভাবে? আর এত ওপর থেকে পড়লে বাঁচলো কিভাবে? কতটুকু গতিতে পড়েছিল? আর নিচে থেকে আসলে ঠিক কোন জায়গা থেকে আসলো? মাটির নিচে পানি, খনিজ আর গরম আগুন এত গরমে ছিল কেমন করে? আর অক্সিজেন পেল কোথা থেকে? পৃথিবীতে এসে তারা কি খাবার খেয়ে বেঁচেছিল? মাছ, মাংস, মশলা ছাড়া রান্না করতো কেমন করে? কাঁচা মাংস খেতে গেলে দাঁত দিয়ে ছিঁড়ত কিভাবে? আর শুধু ফল সবজি খেতে থাকলে আমিষ পেত কোথা থেকে? তারা কি কাপড় পরতো নাকি ছেলে মেয়ের সামনে, ভাই বোনের সামনে উলঙ্গ হয়ে থাকতো? কাপড় পরলে কাপড় বানালো কিভাবে? গাছের পাতা পরে তো দীর্ঘদিন থাকা সম্ভব নয়, তাহলে কি তারা উলঙ্গভাবে থাকতো? তারা কোন ভাষায় কথা বলতো? তারা এক ভাষায় কথা বললে এতগুলো ভাষা আসলো কিভাবে? এখানে আপনারা দেখতে পেলেন অনেকগুলো প্রশ্ন এবং এইসব প্রশ্নগুলো অত্যন্ত কঠিন। হয়তো আপনিও এই প্রশ্নের উত্তর জানতে চাইবেন, কারণ এইসব প্রশ্নের উত্তর কোথাও পাবেন না। কিন্তু আমি কঠিন প্রশ্নের উত্তর দিয়ে থাকি। এইসব প্রশ্নের উত্তর কোরআন এবং বিজ্ঞান থেকে যদি জানতে চান তাহলে দেখতে থাকুন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে এলো কিভাবে। মানে তিনি আকাশ থেকে পড়ে গেছেন নাকি মাটির ভিতর থেকে এসেছেন? যদি তিনি আকাশ যানে চেপে আসেন তাহলে বলবো আকাশ তো মিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূরে, অত দূর থেকে এই পৃথিবীতে আসা কিভাবে সম্ভব? তাছাড়া আকাশের মধ্যে এমন কিছু স্থান আছে যেখানে অক্সিজেন নেই, বাতাস নেই, কোনো কিছুই নেই, সেই সব স্থানে আকাশযান চলবে না, তাহলে কিভাবে এলো? আমাদের যুক্তিতে কি এটা বোঝানো যেতে পারে? তো তার উত্তর হচ্ছে হ্যাঁ, আল্লাহ কোরআনের মধ্যে এর উত্তর দিয়ে দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে কিভাবে এলেন এ সম্পর্কে কোরআন আয়াত আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে বলবো, আকাশ থেকে পৃথিবীতে আসা এবং পৃথিবী থেকে আকাশে যাওয়ার বেশ কিছু ঘটনা কোরআন এবং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আপনারা তো জানেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনভাবে পৃথিবীতে এসেছিলেন, ঠিক একই রকমভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আকাশে উঠিয়ে নিয়েছিলেন। আবার আপনারা এটাও জানেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আকাশে উঠিয়ে নিয়েছিলেন, আবার পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন। তো এখন কথা হচ্ছে যে আকাশে যাওয়া এবং আকাশ থেকে পৃথিবীতে আসার বেশ কিছু ঘটনা আমরা জানতে পারি। তো এগুলো হলো কিভাবে, তারা কোন দিক দিয়ে গেল এবং কোন দিক থেকে পৃথিবীতে আবার ফিরে এলো? তার উত্তর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন এভাবে। তিনি বলেছেন, ওয়াসসামা ইদাতিল হুবুক, শপথ বহু পথ বিশিষ্ট আসমানের, একান্ন নম্বর সূরার সাত নম্বর আয়াত। এই আয়াতে বর্ণিত হুবুক শব্দের অর্থ বেশ কিছু হয়ে থাকে। তার মধ্যে একটি অর্থ হচ্ছে সুড়ঙ্গ বা শর্টকাট রাস্তা, বিজ্ঞানের ভাষায় যাকে ওয়ার্মহোল বলা হয়।
এ সম্পর্কে যদি আপনারা জানেন তাহলে জানতে পারবেন যে বিজ্ঞানের গবেষণা অনুযায়ী এক মহাবিশ্ব থেকে আরেক মহাবিশ্বে যেতে বেশ কিছু সুড়ঙ্গ রয়েছে এবং সেই সুড়ঙ্গের মাধ্যমে মানুষ মুহূর্তের মধ্যে এক মহাবিশ্ব থেকে আরেক মহাবিশ্বে যেতে পারবে। তাছাড়া এক মহাবিশ্ব থেকে আরেক মহাবিশ্বে যাওয়াটা সম্ভব নয়। তো সেই সুড়ঙ্গ কোথায় সেটা এখনও আবিষ্কার হয়নি, কিন্তু সেই সুড়ঙ্গের যিনি স্রষ্টা মহান আল্লাহ তাআলা তিনি তো জানেন। তো হতে পারে যে সেই সুড়ঙ্গ দিয়েই আকাশ থেকে পৃথিবীতে আসা এবং পৃথিবী থেকে আকাশে যাওয়ার কাজ হয়ে থাকে, এটা আমার অনুমান। বর্তমানে এই থিওরি অনুযায়ী আমরা এটাই বলতে পারি যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সুড়ঙ্গ দিয়েই পৃথিবীতে এসেছিলেন, কিংবা আকাশ থেকে পৃথিবীতে আসার আরও কোনো আধুনিক পদ্ধতি আছে যা এখনও বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি, আর তা মহান আল্লাহ তাআলা ভালোভাবে জানেন। তবে আমি এতটুকু বলতে পারি যে আকাশ থেকে পৃথিবীতে আসার বহু ঘটনা কোরআন, হাদিস এবং অন্যান্য ধর্মের গ্রন্থে পাওয়া যায়। আকাশ থেকে পৃথিবীতে আসার নিশ্চয় কোনো না কোনো রাস্তা তো আছেই বা কোনো না কোনো ব্যবস্থা তো আছেই। এবার আসে আপনার দ্বিতীয় প্রশ্নে, তারা পৃথিবীতে এসে মাছ মাংস খেলো মশলাপাতি ছাড়া কিভাবে, এবং এই পৃথিবীতে এসে আমিষ খাবার পেল কিভাবে, মানে আলু, পটল, বেগুন ইত্যাদি। দেখুন, আপনাদেরকে আমি বলবো যে আল্লাহ তাআলা মানব দেহকে এমনভাবে তৈরি করেছেন যে দেহে অসংখ্য পদার্থ বা খাবার খেয়ে সেই দেহ ঠিকঠাকভাবে রাখতে পারবে। বিবর্তনবাদীদের দাবি হচ্ছে যে হনুমান থেকে আমরা এসেছি। তো আমিও তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সেই হনুমানরা তারা নিশ্চয় গাছের পাতা খেত, মাছ মাংস রান্না করতে পারতো না, এমনকি তারা ফসল আবাদ করতেও পারতো না। তো তাদের থিওরি অনুযায়ী যদি তারা কিছু জিনিস খেয়ে এত বছর ব্যয় করে মানুষে পরিণত হতে পারে, তাহলে একজন পরিপূর্ণ সমস্ত টেকনোলজিতে আধুনিক মানুষ যাকে তৈরি করে সমস্ত জ্ঞান বুদ্ধি দিয়ে এই পৃথিবীতে পাঠানো হয়েছে, সে এই পৃথিবীতে এসে খাওয়া দাওয়া নিয়ে সমস্যায় কেন পড়বে? আর এই ব্যাপারে আমি কোরআন থেকে আপনাদেরকে আয়াত দেখাতে পারি। আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলে দিয়েছেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আর তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যাবতীয় নাম শিক্ষা দিলেন। এই আয়াতে বলা হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যাবতীয় জিনিসের নাম শিক্ষা দিলেন। তার মানে তিনি পৃথিবীতে এসে সমস্ত জিনিসকে চিনতে পারবেন, তার নাম জানবেন, তার ব্যবহার জানবেন এবং একজন মানুষের জন্য এতটুকুই যথেষ্ট হবে যে তার বিভিন্ন জিনিস খেয়ে বেঁচে থাকার জন্য। এখন কথা হচ্ছে যে সে পৃথিবীতে এসে এত কিছু খাবার পেল কিভাবে, কি খেত, এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন, আর তোমাদের জন্য জমিনে রয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত আবাস ও ভোগ উপকরণ। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে যে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমান থেকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন, তখন তার জন্যই পৃথিবীতে নির্দিষ্ট সময় পর্যন্ত থাকার ব্যবস্থা এবং যাবতীয় প্রয়োজনীয় খাবার পৃথিবীতে দিয়ে দিলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকেই এই পৃথিবীতে খাবার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছিলেন। কোনো মানুষকে মেহমান হিসেবে পাঠাবে আর তাকে খাদ্য দিবে না, এ কীভাবে হতে পারে? তাছাড়া আপনাদেরকে বলতে চাই যে পৃথিবীতে শুধু আলু, পটল, ভাত এসবই খেতে হবে এরকম কোনো কথা নয়। আমরা বাঙালি ভাত, সবজি, মাংস এগুলো খাই, কিন্তু এমন অনেক দেশ আছে যেখানে ভাত খায় না, অনেক দেশ আছে যেখানে সবজি খায় না, অনেক দেশ আছে যেখানে মাছ মাংস খায় না। তাহলে তারা কিভাবে বেঁচে আছে এবং তাদের জন্ম প্রক্রিয়া কিভাবে হচ্ছে? তাই এটা কোনো কথা না যে ভাত খেতে হবে না হলে মানুষ মরে যাবে ইত্যাদি। এবার তারপরে প্রশ্নে আসি, তারা এই পৃথিবীতে এসে কাপড় পরতো নাকি তারা উলঙ্গভাবে থাকতো? তো দেখুন ভাই, কাপড় পরতো নাকি উলঙ্গভাবে থাকতো এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। তিনি বলেছেন, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়া রিসা। হে বানি আদম, আমি তো তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জাস্থান ঢাকবে এবং যা সৌন্দর্য স্বরূপ। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার সন্তানদেরকে পোশাক দিয়েছেন। পোশাক জিনিসটা বিশাল জিনিস যা পৃথিবীর অন্যান্য কোনো মাখলুককে আল্লাহ তাআলা দেননি। একমাত্র মানুষে বিভিন্ন রকম পোশাক পরিধান করে থাকে। তাই পোশাক পরিধানের ব্যাপারটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকেই চলে আসছে, কারণ তাকে জান্নাতে নিশ্চয়ই পোশাক দেওয়া হয়েছিল। তো জান্নাতে যদি তাকে পোশাক দেওয়া হয় তাহলে পৃথিবীতে কেন দেওয়া হবে না? তো তিনিও পোশাক পরিধান করে থাকতো। আসলে আমরা মনে করি যেমনভাবে বানর থেকে মানুষ হয়েছে, তাদের যেমন পোশাক ছিল না তেমন হবে হয়তো, কিন্তু না ভাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকেই সব কিছুই ছিল। তবে হ্যাঁ, এই যে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, যানবাহন ইত্যাদি জিনিসগুলো ছিল না, তবে চলার মতো প্রয়োজনীয় যাবতীয় জিনিস তাদের মধ্যেও ছিল, তাদের জ্ঞান বুদ্ধিও ছিল। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উলঙ্গভাবে থাকতো না, তাদের পোশাক ছিল যেমন এখন পোশাক আছে। তো তারা পোশাক পেল কিভাবে? তো তাদেরকে আল্লাহ তাআলা পোশাক দিয়েছিল এবং পোশাক কিভাবে বানাতে হবে সেই পদ্ধতি তাদেরকে শিখিয়ে দিয়েছিল। সেই পদ্ধতির মাধ্যমেই তারা পোশাক বানাতো। তারপরে বলেছেন যে তারা কোন ভাষায় কথা বলতো এবং এত ভাষা হলো কিভাবে। তো এই ব্যাপারে আমার একটা ভিডিও আছে যে তারা কোন ভাষায় কথা বলতো এবং এত ভাষা পৃথিবীতে কিভাবে হলো। তো ছোট্ট করে আপনাদেরকে বলি, দেখুন গত কয়েকশো বছর আগেও এমন কিছু ভাষা ছিল না যার জন্ম এখন হয়েছে। আবার হাজার বছর আগে কত শত শত ভাষার জন্ম হয়েছে। এই যেমন বাংলা ভাষার জন্ম হাজার বছর আগে হয়েছে, বিভিন্ন ভাষার জন্ম এটা কোনো আশ্চর্য বিষয় নয়। আপনি শিক্ষিত হলে আপনি নিজেই একটা ভাষা তৈরি করতে পারবেন। ভাষা তৈরির জন্য যেসব জিনিসগুলো প্রয়োজন সেগুলো আবিষ্কার করতে পারলে আপনি নিজেও একটা ভাষা বানাতে পারবেন। আর এভাবে অনেক ভাষার জন্ম হয়ে থাকে এবং সেই ভাষার মধ্যে যখন কোনো খারাপ মানুষের আবির্ভাব হবে তখন সেই ভাষার মধ্যে কোনো একজনকে আল্লাহ তাআলা নবী হিসাবে মনোনীত করে এই পৃথিবীতে পাঠাবেন।
তারপর বলেছেন যে বিজ্ঞানের কিছু থিওরি আছে, যে থিওরি বলে পরিবারের সঙ্গে বিবাহ যৌন মিলন করে যে সন্তান হয় সে সন্তান স্বাভাবিক হয় না, পঙ্গু ইত্যাদি হয়। তো এখন কথা হচ্ছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের মধ্যে বিবাহ হতো, তো একই বংশের ডিএনএ এবং ক্রোমোজোম থেকে তৈরি হওয়া বাচ্চা কিভাবে এত বছর ধরে উন্নত হতে পারে? তারা তো মিটে যাওয়ার কথা। তো এর উত্তরে আপনাদেরকে বলবো আমি, দেখুন ভাই সকল, এই পৃথিবীতে যত রকম মাখলুক আছে, যেমন ছাগল, গরু, মোষ ইত্যাদি জিনিসরা, তারা তাদের পিতা মাতা, ভাই বোন বা সন্তানদের সঙ্গে সহবাস করে থাকে এবং তার মাধ্যমেই বাচ্চা হয়। তো তাদের বংশ কেন মিটে যাচ্ছে না? এসব প্রজাতি কেন হারিয়ে যাচ্ছে না বলেন? সেটা কোনো কথা নয় যে একই পরিবারে একই রক্তের সন্তান জন্ম হলে তার সন্তান ভালো হয় না বা তার প্রজাতি বাঁচে না, এটা ভুল কথা। আমরা দেখতে পাই চাচাতো ভাই বোনের সঙ্গে বিয়ে হয়ে তাদের সন্তান জন্ম হয়েছে এবং ভালোভাবেই আছে।